নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, তোমরা অধীর আগ্রহে ছিলে। তোমাদের third semester BA, BSc, BCom, honours, general major প্রত্যেকের exam routine, final exam routine, theoretical exam routine published হয়ে গেল। তোমরা দীর্ঘদিন প্রতীক্ষা করেছিলে, দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ। তোমাদের ফাইনাল এক্সাম রুটিন পাবলিশড হয়ে গেল। Third semester BA, BSc, BCom, honours, general major, Calcutta university তোমাদের ফাইনাল এক্সাম রুটিন পাবলিশড হয়ে গেল। আমি দেখিয়ে দেব অনার্স এবং জেনারেল প্রত্যেকের কবে কোন কোন সাবজেক্টের পরীক্ষা, সমস্ত কিছু ডিটেলস দেখিয়ে দেবো। তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব ভালো করে লক্ষ্য করবে, ফলো করবে। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, শো করে যাচ্ছি। আর তোমরা খাতায় রুটিনগুলো তুলে নাও, খাতায় রুটিনগুলো তুলে নাও। আর আমি সমস্ত সাজেশান দিয়ে দিয়েছি, আপলোড করে দিয়েছি, তোমরা সমস্ত সাজেশান ফলো করবে, বাকিগুলো আমি দিয়ে দেবো। আর লাস্ট মিনিট ফাইনাল সাজেশানও অবশ্যই দেবো, চ্যানেলের সঙ্গে থাকবে। আর রুটিনগুলো তোমরা তুলে নাও এবং এই রুটিন অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও। তোমাদের রুটিন কিন্তু পাবলিশড হয়ে গেল, এইবার তোমাদের পড়াশোনার পালা, পড়াশোনা শুরু করে দাও। আর ডেটও কিছুটা পিছোচ্ছে, তোমরা খুব ভালো করে দেখো, রুটিনগুলো লিখে নাও খাতায়। দেখো, পরীক্ষা শুরু হচ্ছে 24শে ফেব্রুয়ারি, 24 ফেব্রুয়ারি থেকে পরীক্ষা তোমাদের থার্ড সেমিস্টার বিএ বিএসসি সবার পরীক্ষা শুরু হচ্ছে। ওই দিন হবে CC 5, CC 5 সকাল 10টা থেকে হবে, সকাল 10টা থেকে সবার হবে। নেক্সট এক্সাম হচ্ছে 27th February CC 6। Next exam হবে 29th ফেব্রুয়ারি CC 7, সব সকাল 10টা থেকে। দেখে নাও, সব সকাল 10টা থেকে পরীক্ষা হবে। এবার 2nd March হবে, 2nd March হবে ACC paper, ACC A1 এবং A2 সবারই কিন্তু হবে এই 2nd March 10টা থেকে 1টা পর্যন্ত। এসিসি সাবজেক্টে ফুল মার্কস অর্থাৎ থিওরি এক্সাম হবে 80, সময় 3 ঘন্টা। 2nd March হবে এসিসি পেপার। এইবারে যাব তোমাদের জেনারেল পেপারগুলো অর্থাৎ জিই পেপারগুলো। জিই পেপার তোমাদের যে রয়েছে যেগুলো, সেগুলো দেখে নাও। 4th March থেকে শুরু হবে। কোন কোন সাবজেক্টগুলো দেখে নাও, যার যা সাবজেক্ট রয়েছে: physics, zoology, home science, extension education, social science, film studies, physical education, human rights, Russian, women studies, education. এটা হবে ফার্স্ট হাফ অর্থাৎ সকাল 10টা থেকে। সেকেন্ড হাফ হবে human development, ancient Indian and world history, Islamic history and culture, mathematics, environmental science and history. এগুলো হবে সেকেন্ড হাফে অর্থাৎ 2টো থেকে।
তারপরে পরীক্ষা রয়েছে 5ই মার্চ। 5ই মার্চে হবে এইগুলো সংস্কৃত, বায়োকেমিস্ট্রি, পালি, অ্যারাবিক, পার্সিয়ান এইগুলো, আর বোটানি, ইকোনমিক্স হবে সেকেন্ড হাফে। 6ই মার্চ আবার পরীক্ষা রয়েছে তোমাদের জিওলজি, ইলেকট্রনিক্স, পলিটিক্যাল সায়েন্স তোমাদের হবে 6 মার্চ। এটা সেকেন্ড হাফে এই পরীক্ষাগুলো। 7th March রয়েছে, দেখে নাও, ফার্স্ট হাফে রয়েছে 7th March statistics, psychology, English, আর বাংলা, হিন্দি, উর্দু, লিঙ্গুইস্টিক এগুলো রয়েছে 7th March second হাফে। এগুলো তোমাদের জি পেপার হবে। এইবারে দেখে নাও থার্ড সেমিস্টার বিএ বিএসসি জেনারেল, যারা জেনারেল স্টুডেন্ট তাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে? 27শে ফেব্রুয়ারি শুরু হচ্ছে তোমাদের এলসিসি ইংলিশ, অর্থাৎ কম্পালসারি ইংলিশ তোমাদের রয়েছে। এই সাবজেক্টটা খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়াশোনা করে ভালো করে পরীক্ষা দেবে। ফেল করলে কিন্তু তাহলে ফিফথ সেমিস্টারে গিয়ে দুটো ইংলিশ দিতে হবে, থার্ডের একটা আর ফিফথের একটা, ফিফথেও রয়েছে। এই পরীক্ষাটা হবে 2টো থেকে, 2 PM থেকে হবে। নেক্সট পরীক্ষা হবে এসইসি পেপার 29শে ফেব্রুয়ারি, এসইসি পেপার, এসইসি A1 এবং A2, যার যেটা রয়েছে, কেউ 1 নিয়েছে কেউ 2 নিয়েছে। তাহলে 29শে ফেব্রুয়ারি হবে এসইসি পেপার 2টো থেকে 5টা। এসইসি পেপারে ফুল মার্কস থিওরি এক্সাম হবে 80, সময় 3 ঘন্টা। এবার তোমাদের জেনারেল পেপারগুলো দেখে নাও, CC3 বা GE3, CC3 বা GE3 তোমাদের হবে 4th March, অর্থাৎ অনার্স এবং জেনারেলদের, honours general and only general, অর্থাৎ CC3 এবং GE3 তোমাদেরও হবে 4th March, first half 10টা থেকে হবে এডুকেশান, উইমেন স্টাডিজ এই সমস্ত পেপারগুলো হবে। আর সেকেন্ড হাফ অর্থাৎ সেকেন্ড হাফে অর্থাৎ 2টো থেকে হবে history, environmental science, mathematics, human development এই সাবজেক্টগুলো হবে 2টো থেকে বা সেকেন্ড হাফে। 5th March হবে এই সমস্ত সাবজেক্টগুলো দেখে নাও তোমরা, যার যা সাবজেক্ট আছে তোমরা খাতায় লিখে নাও, সমস্ত খাতায় লিখে নিয়ে পড়াশোনা করবে। সেকেন্ড হাফে হবে এগুলো। 6th March হবে তোমাদের জিওলজি, পলিটিক্যাল সায়েন্স, ইলেকট্রনিক্স, আর সেকেন্ড হাফে হবে এই সমস্ত সাবজেক্টগুলো। এবার 7th March হবে অর্থাৎ লাস্ট পরীক্ষা হবে স্ট্যাটিস্টিক্স, সাইকোলজি, ইংলিশ, এটা ফার্স্ট হাফ। আর Bengali, Hindi, Urdu, French language, linguistic এই সমস্ত পরীক্ষা হবে সেকেন্ড হাফে 7th March তোমাদের এই লাস্ট পরীক্ষা। তাহলে অনার্স জেনারেল সমস্ত স্টুডেন্টদের পরীক্ষা, সমস্ত থিওরি এক্সাম শেষ হচ্ছে 7th March. এই ডেটগুলো তোমাদের এক্সাম রুটিন দেখে নাও, নিয়ে খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করো। এভাবেই পড়াশোনা করো, তাহলে তোমাদের খুব ভালো হবে। আর সমস্ত সাজেশান আমি পাবলিশ করে দিয়েছি, তোমরা দেখে নেবে।